মধ্যে ঢুকার পরে নামাজের মুনাজাত হয়ে যায়। নামাজের পরে ছেলেটা খুতবা প্রদান করে, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম বলে কোরআনের আয়াত থেকে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ভাষায়, আমার মতো ভাঙা গলা নয় রে ভাই, একেবারেই নিখুঁত মসৃণ সুললিত কণ্ঠে তেলাওয়াত করে, অর্থ করে বুঝিয়ে দেয়, হাদিস পড়ে ব্যাখ্যা করে শুনিয়ে দেয়। এই বয়ান শুনে মানুষের চোখ থেকে টপ টপ করে পানি পড়ে যায়, নামাজ ভিজে যায়। সমস্ত মানুষ যখন বয়ান শুনে কান্না করে, বিখ্যাত আল্লাহর ওলি হযরত আমের বিন আনাস রহমাতুল্লাহি আলাইহি তখন সামনের চাচা যে ওয়াজ শুনে তার কোমরের মধ্যে একটা গুতা দিছে। গুতা বুঝেন তো? এমনি গুতা দিছে, গুছা দিয়া চাচা ঘুরছে। কো চাচা, এই যে ফুলাটা বয়ান করে, ফুলার নাম কি, ফুলার বাপের নাম কি? চাচা এক কুনি মারছে, 2 কিলোমিটার দূরে যায় পড়ছে। কয় মিয়া, 10 কিলোমিটার দূর থেকে ওয়াজ শুনতে আইছে, গুতাও খায় আছে না? আচ্ছা, আমরা ওয়াজ করতেছি, কয়টা আছে না গুতাইবো, খালি গুতাইবো, গুতানি আছে না পার্টি? আপনার এখানে কোনো পার্টি নেই, একেবারেই শান্ত পরিবেশ, আলহামদুলিল্লাহ। চাচা মুরব্বী মানুষ দিছে এক কুড়ি, ডান পাশে এক যুবক আছে, এর এক গুতা দিছে। যুবকের ফিরা ঘাটটা ঘুরে চোখটা বড় বড় করে তাকাইছে। আমর বিন আনাস বলে, বাবা ভুল হয়ে গেছে, বয়ান শোন। বাম পাশে আরেকটা দিছে গুতা, বাম পাশে ফুলায়, আমার দাদা সামনে আছে, ডাক দিব নাকি? বয়ান শেষ হয়ে গেছে।
ডাক দিবা?
সমস্ত মানুষেরা কানতে কানতে যখন অস্থির হয়ে যায়, সমস্ত মানুষেরা বয়ান শুনে কাঁদে, আর আমর বিন আনাস কাঁদে, এমন একটা সন্তানই তো আল্লাহর কাছে চেয়েছিলাম, এমন একটা সন্তান চাইছিলাম, পাইলাম না। এই যে আমাদের সভাপতি সাহেব মুরব্বী, এমন একজন মুরব্বীকে ডেকে বুকের সাথে জড়িয়ে দিয়ে বলেন, চাচা গো, শুধু একটা কথা আমাকে বলেন, আমি বিশ্বাস করি এই ছেলেটা সাধারণ কোনো ছেলে নয়, এই ছেলেটার নামটা একটু শুনতে পারি? বলেন, এই ছেলেকে যে চিনে না সে কেমন মুসলমান? এই ছেলেটা পৃথিবীর যুগশ্রেষ্ঠ আলেম। এই ছেলেটার নাম হলো চার মাযহাবের অন্যতম মাযহাব ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি। এই ছেলে ইমাম মালিক। ইমাম মালিকের জীবন ইতিহাস বললে আরেকটা ওয়াজ লাগবে, আরেকটা প্যান্ডেল লাগবে, আরেক বছর হবে। এই ছেলেটা ইমাম মালিক 9 বছর বয়সে কোরআনের হাফেজ হয়েছে, 18 বছর বয়সে 1.25 লক্ষ হাদিস মুখস্থ করে বিশ্ব পুরস্কার পেয়েছে। আমর বিন আনাস ক্রন্দন করে বলেন, চাচাজি, এমন সন্তান তো আমি চেয়েছিলাম, পাইলাম না। দুইটা বিয়ে করেছি, সন্তান ওইখানে তিন চারটা হয়েছে, জানি না তো কপালে কি আছে। চাচাজি, শুধু একটা কথা জানতে চাই, এই ছেলেটাকে যে জন্ম দিয়েছে সে সাধারণ কোনো বাবা নয়, যেই মা পেটে ধারণ করেছে সে সাধারণ তো কোনো মা নয়। আমি জানতে চাই এই ছেলের বাবার নাম আর ছেলের মায়ের নামটা কি?
আগেই বলেছিলাম, গাছ বালা তার গুটা বালা, গাই বালা তার ঘি, বাপ বালা তার বেটা বালা, মা বালা তার ঝি। মুরব্বী মানুষ কইতেছে, ভাতিজা, তুমি আমার ভাতিজার বয়সের বয়স 50-60 বছর হবে, আমার তো 80, ছেলের বয়স তো মাত্র 18-20। এই ছেলের বাপের নাম দিয়ে তুমি কি করবা? চাচা, আমাকে একটু বলেন, আমি জানি এর বাবা সাধারণ কোনো আলেম না। মুরব্বী বললেন, সত্যিই বলেছ, এর বাবা সাধারণ কোনো আলেম নয়। আজকে থেকে 20 বছর আগে তার বাবা যখন তার মাকে বিবাহ করেছে, বিবাহ করার পরে বাসর ঘরের পরের দিন এই মদিনা ছেড়ে বহু দূর দেশে ইসলামের দাওয়াত নিয়ে চলে গেছে। চাচাজি, আর বলতে হবে না, বলেন তো দেখি সেই লোকের নাম কি? সেই লোকের নাম হলো হযরতে আমির বিন আনাস রহমাতুল্লাহি আলাইহি। আমর বিন আনাস মানে সে নিজেই। কি কোন আপনারা?
ঠিক।
আপনারা আমার বয়ান শুনে বড় মুগ্ধকর, বড় সাহস করো যে কত যে আরাম লাগে বয়ান শুনতে, কত ভালো লাগে, কত গর্ববোধ করেন। আমাদের তো মানুষ কত সুন্দর আলোচনা করে। খোদার কসম করে বলুন তো, আপনাদের মতো যদি 2000 কোটি মানুষ একসাথে আমার বয়ান শুনে যতটা খুশি হবে, আমার পাগল বৃদ্ধ বাবা যদি এই ফ্লোরের মধ্যে বসে থাকতো, 2000 কোটি মানুষের থেকে আমার নাকের একটা নিঃশ্বাস শোনার পরে সে তার থেকে বেশি খুশি হতো। আমার মুসলমান ভাইয়েরা, হযরতে আমর বিন আনাস কেঁদে ফেলেছে। চাচাজি, বাবার নাম আর শুনতে হবে না, চাচাজি আর শুনতে হবে না। দৌড়িয়া গেলে নিজের ছোট্ট বাচ্চা, 20 বছর বয়স যুবক, সুন্দর চেহারা, বউটা তো এমন কালার কালা, ছেলেটা একেবারেই সুন্দর, বাবার মতো হয়েছে। কালোর ভিতর থেকে ভালো দেয় কে? কালোর মধ্যেও ভালো রাখেন কে? ছেলেটাকে জড়ায় ধরে বললেন, বাবা, কথা বলে না, বুকের সাথে শক্ত করে চাপ দিয়ে ধরে। ছেলে বলেন, চাচাজি ছেড়ে দেন, এত শক্ত করে চাপ দিয়ে ধরবেন না। বাবা চোখের জল মুছে আর কয়, বেটা সাবধান, চাচা ডাকবি না। চাচা ডাকবো না তো কি, আপনার কি দাদা ডাকবো নাকি? চাচার বয়সের মানুষ, তাই তো চাচা ডাকি, চাচা না ডাকলে কি ডাকবো? কো বাবা, আমাকে আর চাচা ডাকবি না, শুধু দুইটা প্রশ্নের উত্তর দে। তোর বাবা যদি ফেরত আসে গ্রহণ করবি কিনা, আর যদি তোর বাবা আসে তাহলে কি করবি? চাচাজি বললেন কি, আমার বাবা যদি ফেরত আসে, আল্লাহর নবী বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার বাবাই তোমার জান্নাত, তোমার মাই তোমার জান্নাত, তোমার বাবাই তোমার জাহান্নাম, তোমার মাই তোমার জাহান্নাম। চাচাজি, আমি মাযহাবের বড় ইমাম হয়ে গেছি, কোরআন হাফেজ হয়ে গেছি, 1.25 লক্ষ হাদিস মুখস্থ করেছি। আমি যদি আমার বাবাকে 2টা মিনিটের জন্য পেতাম, আমার দুইটা হাত দিয়ে বাবার পা টিপে টিপে বাবার মাথার মধ্যে তেল দিয়ে দিয়ে জান্নাতটা অর্জন করে নিতাম। আমর বিন আনাস বলে, বাবারে, তোর বাবা যদি ফেরত আসে তাহলে বুঝি গ্রহণ করবি, আর যদি তোর বাবা ইন্তেকাল করে তাহলে কি করবি? চাচাজি, ছোট থেকে বড় হয়েছি আজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া করেছি, রব্বির হামহুমা, সকলেই বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার বাবাকে রব্বে কারিম সেইভাবে তুমি লালন পালন করো। আমার বাবা মা ছোটবেলা আমাকে যেরকম ভাবে বুকের মধ্যে শীতের মধ্যে নিয়ে লালন পালন করেছে, গভীর রাতে প্রস্রাব পায়খানা করলে বিরক্ত হয় নাই, আমার বাবাকে জান্নাতি বালাখানা দাও, বাবার প্রতি বিরক্ত হয় না। বুঝতেছে ছেলে পজিটিভ আছে, ছেলে মানবো, কি বলেন, ছেলে মানছি তো, কিন্তু এখন যে কালো বউটা আছে বউটারও তো মানানো লাগবো। আমরা হুজুর হতে পারি, 3 মাস যদি বাড়িতে ফোন না করি বউ আমার পাগল হয়ে যায়। বউ পাগল হয়ে বলবে কি শুরু করছো, ওই এলাকায় কি আরো বিয়ে করছো? টাকা না পাঠাইলে বলবে খাবো কি, তোমার বাচ্চাদেরকে গুড়ার ডিম খাওয়াবো। খোদার কসম করে বলুন, 20টা বছর যাবৎ কালো মেয়েটা স্বামী ছাড়া। বললেন ভাতিজা, বললেন বাবা, তোর বাবা যদি ফেরত আসে তোর মা গ্রহণ করবে নাকি? চাচা, আমার মা গ্রহণ করবে কিনা আমি জানি না, কিন্তু 18-19 বছর বয়স আমার, আমি 2-3 বছর বয়স থেকে বুঝমান, আমি ফজরের নামাজ পড়ে কোনোদিন ঘরের মধ্যে ঢুকি না। ফজরের নামাজ পড়ে আমার মাটা গলা কাটা মুরগির মতো কান্না করে। আমার মায়ের কান্না দেখে আশপাশের বাড়ির পশু পাখিও ঘরে থাকতে পারে না। এত ভাবে কান্না করে, এত মায়া মহব্বতের সাথে স্বামীর জন্য নামাজ পড়ে দোয়া করে। আর আমাদের বউরা আছে, জামাই 2 দিনের জন্য ঘর থেকে বের হয়ে গেলে আরেকজন ঘরের মধ্যে ঢুকে, মা পায়ে ধরে মাপ চাচ্ছি তোমার, তোমাকে অপমান করে আমি কথা বলি না, আজ পর্যন্ত কোনো মায়ের জাতিকে অপমান করে কথা বলি নাই। স্বামী স্ত্রীর হকের ব্যাপারে আমি আশপাশে বয়ান করেছি, নারীদের পক্ষে আমার একাধিক বয়ান আছে। আমার মুসলমান ভাইয়েরা, আমর বিন আনাস বললেন, তোর মা গ্রহণ করবে, গ্রহণ করবে কিনা আমি জানি না। আমার মা নামাজ পড়ে শুধু দুইটা দোয়া করে, ও রব্বে কারিম, আমার স্বামী যদি আমর বিন আনাস জীবিত থাকে, জীবনে একটা বার হইলেও তার চেহারা দেখায়ও, আর যদি মরে যায় তাহলে স্বামীর পাশে জান্নাত দিও। আমর বিন আনাস বলছে, বাবা তোর বাড়িতে নিয়ে আমারে চল। বাড়িতে যাই কি করবেন চাচা? আর চাচা ডাকিস না, বাড়িতে যাই কি করবি? আমাকে একটু বাড়িতে নিয়ে যা, আমি মুসাফির, বহু দূর থেকে আসছি। মুসাফিরদের নিয়ম হলো 3 দিন খেতে দিতে হয়। কয়দিন খেতে দিতে হয়?
3 দিন খেতে দিতে হয়। নিজে যদি আলু ভর্তা ডাল দিয়ে খান, মুসাফিরের জন্য একটা ডিম ভাজতে হয়। মুসাফিরকে বাড়িতে নেওয়া হলো। প্রথম একদিন থাকছে, থাকে আর জানালার ফাঁক দিয়ে উঁকি দিয়ে দেখে বউটা আছে নাকি, কিন্তু সাহস হয় না বউটার সামনে যায় দাঁড়াবে। 20 বছরের আসামি। দ্বিতীয় দিন ছেলেটাকে বলছে, বাবা, তোর মাকে দিয়ে আমার একটা সালাম দিবি। ওই চাচা মুরব্বী মানুষ ভালো হয়ে যান বুড়া বয়সে, আবার মহিলারে সালাম দেন কে? ও বাবা, একটা শেষ অনুরোধ, একটা সালাম দে। ও ঠিক আছে, সালাম দিয়ে আইতেছি। ও আরেকটা কথা শুনে যা বাবা, তোর মাকে বলবি একটা পাগল লোক এসেছে, বড় কান্না করে, বড় কান্না করে আর আফসোস করে তোমাকে একটা সালাম দিয়েছে আর বলেছে কালোর ভিতরেও ভালো কিছু থাকতে পারে। মনে আছে তো বাসর ঘরের কথা? আপনি বাসর ঘরে কি করছেন এটা পৃথিবীর কেউ না জানলেও জানেন যিনি, তিনি কে? তিনি শুধু আল্লাহ না, আপনার পাড়া প্রতিবেশী বেশি ভাবিরাও জানে, আপনার বউয়ের যে বোন আছে, বান্ধবী আছে, ওরাও জানে। খোদার কসম করে বলি, আল্লাহর নবী বুখারীর হাদিসের মধ্যে বলেন, পৃথিবীর সব থেকে সেই স্বামী স্ত্রী ঘৃণিত যারা নিজেদের ব্যক্তিগত পার্সোনালিটি বান্ধবী আর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে শেয়ার করে। চিৎকার করে বলুন নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, কালোর মধ্যেও ভালো কিছু আছে। ছেলে কমিয়া পাগল হয়ে গেছেন নাকি? যাইন বাড়ি থেকে বেরিয়া, বাড়ির থেকে বের হয়ে চলে যাব, শুধু তোর মারে একটা সালাম দিলি আর বললি পাগল বলছে কালোর মধ্যেও ভালো কিছু আছে। যুবক ছেলে ঘরের মধ্যে ঢুকে মাকে বলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মা, একটা পাগল এসেছে, তোমার সালাম দিছে, আর পাগলে কি করে না করে কিছুই বুঝি না, মাঝে মধ্যে আমার আব্বা কইয়া ডাকে, শক্ত করে বুকের মধ্যে চাপ দেয়া ধরে। আজকে পাগল এক অজগবি কথা বলে, এক অদ্ভুত বাক্য উচ্চারণ করে। পাগল আজকে বলতেছে কালোর মধ্যেও ভালো কিছু আছে। কথা শুনতে দেরি, কালো মেয়েটা অজ্ঞান হতে দেরি না। ছেলে কান্না শুরু করে দিল। মায়ের মাথার মধ্যে পানি ঢেলে মাকে হুঁশ ফেরানোর পরে সন্তান বললেন, মা, ভদ্রলোক তোমাকে বলল কালোর মধ্যেও ভালো কিছু আছে, তুমি অজ্ঞান হয়ে গেলা কেন? শোন রে বাবা, আজকে থেকে 20টা বছর পর্যন্ত কলিজা পুড়ে ছাই করে ফেলেছি। জীবনে কোনোদিন বাজার থেকে ভালো মাছ কিনে খেতে পারি নাই, মন অনুযায়ী তোকে একটা ডিম সিদ্ধ করে খাওয়াইতে পারি নাই। তোর বাবা চলে গিয়েছিল, কালেমার দাওয়াত নিয়ে বড় কষ্ট করে তোকে মানুষ করেছি। যেই মানুষের পথ চেয়ে চেয়ে চোখের জল শেষ করে ফেলেছি 20টা বছর, আজকে সেই স্বামী আমর বিন আনাস এসে উপস্থিত হয়ে গেছে।
মোহতারাম হাজরিন, এই জন্যই ইসলামিক জীবন আদর্শে আমাদেরকে আদর্শবান, বলীয়ান হতে হয়। ইমানের শক্তি আমাদেরকে মন্থন করে ইমানের শক্তিতে বলীয়ান হয়ে আমাদেরকে দীপ্ত হাতে ইসলামের মশাল নিয়ে।